প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত অধ্যায় পাঁচ এক সৃজনশীল পঁয়ত্রিশ, যেখানে উদ্দীপক হিসেবে আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হলো চব্বিশ। এখানে ক নাম্বারে আমাদের বলছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লেখো। তাহলে আমরা আসলে ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কি বুঝি, এই জিনিসটা আগে আমাদের বোঝা দরকার। ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলো একটা থেকে আরেকটা যার ব্যবধান হবে এক, অর্থাৎ পাশাপাশি সংখ্যা। অর্থাৎ একটা যদি দুই হয় অপরটা হবে তিন, তারপরেরটা হবে চার, এরপরে পাঁচ, অর্থাৎ এইভাবে ক্রমানুযায়ী যাবে। তাহলে একটা যদি আমাদের দুই হয়, আরেকটা হবে তিন, আরেকটা হবে চার। এই হলো আমাদের ক্রমিক সংখ্যা। তাহলে আমাদেরকে এখানে বলেছে যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স। তাহলে আমরা যা দেখলাম, সবচেয়ে ছোট সংখ্যাটি যদি দুই হয় তাহলে তারপরের সংখ্যাটি হবে কত? দুই যোগ এক বা তিন। তারপরের সংখ্যাটি কত হবে? তিন যোগ এক বা চার। অর্থাৎ প্রতিটার সাথে ডিফারেন্স হলো এক। অর্থাৎ একটি সংখ্যা যদি দুই হয় অপর সংখ্যাটি হবে তিন, অপর সংখ্যাটি হবে চার। তাহলে আমাদেরকে এখানে বলেছে যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স। ক নাম্বার প্রবলেম সলভ করতেছি, উদ্দীপক হতে পাই সবচেয়ে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যাটি এক্স। সুতরাং দ্বিতীয় দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি কি হবে? এক্স এর চেয়ে এক বড় হবে, এক বড়, এক্স এর চেয়ে এক বড়, অর্থাৎ এক্স প্লাস ওয়ান। এবং তৃতীয় ক্রমিক সংখ্যাটি হবে দ্বিতীয় সংখ্যাটি যা আছে তার চেয়ে এক বেশি, তার চেয়ে এক বেশি, অর্থাৎ এক্স, আমরা এই ব্র্যাকেটটা যদি উঠাই, এক যোগ এক সমান এক্স প্লাস টু। তো শিক্ষার্থীরা, আমরা যা দেখলাম যে আমাদের প্রথম সংখ্যাটি যদি এক্স হয়, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান এবং তৃতীয় ক্রমিক সংখ্যাটি হবে এক্স প্লাস টু। যেহেতু আমাদেরকে বলছে অপর দুটি সংখ্যা এক্স এর সাহায্যে প্রকাশ করো, তাহলে আমরা লিখতে পারি অপর সংখ্যা দুটি অপর সংখ্যা দুটি এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু। ধন্যবাদ। এরপরে আমরা এখন খ নাম্বারটি দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা খ নাম্বারটি সমাধান করতেছি। খ নাম্বারে আমাদের উদ্দীপক হিসেবে দেওয়া আছে, দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো, অর্থাৎ দেওয়া তথ্য। তো আমরা উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই সংখ্যা তিনটির সংখ্যা তিনটির যোগফল চব্বিশ, সংখ্যা তিনটির যোগফল চব্বিশ। তাহলে আমরা উদ্দীপক হতে পাই সংখ্যা তিনটির যোগফল চব্বিশ এবং ক হতে পাই, ক হতে পাই, ক হতে আমরা কি পাই? সংখ্যা তিনটি, সংখ্যা তিনটি, অর্থাৎ একটি হলো এক্স, অপরটি হলো এক্স প্লাস ওয়ান এবং অপরটি হলো এক্স প্লাস টু। সুতরাং শর্ত মতে শর্ত মতে এই সংখ্যা তিনটির যোগফল, অর্থাৎ ছোট সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা, এই সংখ্যা তিনটির যোগফল চব্বিশ। বা আমরা এখন ব্র্যাকেট গুলো যদি উঠায় দিই তাহলে এক্স প্লাস, এই ব্র্যাকেটটা উঠায় দিলে x plus one plus x plus two equal to twenty four, বা একটা এক্স দুইটা তিনটা এক্স, অর্থাৎ থ্রি এক্স প্লাস এক আর দুই আসলো তিন, three x plus three equal to twenty four. বা আমরা এই অক্ষর প্রতীক যুক্ত যে সহগ আছে এটাই পাশে রাখবো এবং সংখ্যাগুলো ওই পাশে নিয়ে যাব। তাহলে three x equal to twenty four, এই থ্রি যেহেতু এখানে প্লাস প্লাস হিসেবে আছে তাহলে ওই পাশে গেলে ইহা মাইনাস হবে, তো আমরা মাইনাস দিলাম, বা থ্রি এক্স ইকুয়াল টু চব্বিশ থেকে তিন গেলে একুশ, সুতরাং বা এক্স ইকুয়াল টু একুশ, এই তিন এখানে গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ আকারে হবে, সুতরাং এক্স ইকুয়াল টু আমরা পেলাম কত? সাত। এক্স ইকুয়াল টু কত পেলাম? সাত। যেহেতু আমাদের সংখ্যা তিনটি নির্ণয় করতে বলছে এবং প্রথম সংখ্যাটা এক্স, কাজেই আমাদের ছোট সংখ্যাটি সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, সুতরাং আমরা লিখতে পারি সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, এক্স সমান পেয়েছি আমরা কত? সাত। সুতরাং সবচেয়ে ছোট সংখ্যাটি সাত। সুতরাং দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি আমাদের কত? আমরা দ্বিতীয় সংখ্যাটি আমরা পেয়েছিলাম ক হতে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্স প্লাস ওয়ান, এক্স এর মান হলো সাত যোগ এক সমান আট। এবং তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস টু, এই যে আমরা এখানেও দেখতেছি এক্স প্লাস টু, বা এই যে এখানেও দেখতেছি, এখানে তো দেওয়াই আছে এক্স প্লাস টু, তাহলে আমরা এক্স প্লাস টু, এক্স এর মান পেলাম সাত যোগ দুই সমান নয়। সুতরাং সংখ্যা তিনটি সংখ্যা তিনটি সাত, আট এবং নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টসের মাধ্যমে। তো আমরা এখানে যা দেখলাম তা তো ইনশাল্লাহ বুঝছি, কারণ সংখ্যা তিনটির যোগফল চব্বিশ, সংখ্যা তিনটির যোগফল চব্বিশ। এখান থেকে আমরা প্রথমে ব্র্যাকেট গুলো উঠাবো, তারপরে এক্স গুলো এক জায়গায় করব, সংখ্যাগুলো এক জায়গায় করব, পরবর্তীতে শুধু সংখ্যাটা আমরা পক্ষান্তর করব। তাহলে এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে, তারপরে আমরা এই পাশেটা বিয়োগ করব, এরপরে এক্স এর সাথে থ্রি এখানে গুণন আকারে আছে, এটা এই পাশে গেলে ভাগ আকারে হবে। তো আমরা কাটাকাটি করলে বা ভাগ করলে এক্স ইকুয়াল টু বাই সাত। তো আশা করি তোমাদের কোনো বুঝতে সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নাম্বার সমস্যাটি সমাধান করতে গেলে সমস্যাটিকে আগে আমাদের বুঝতে হবে। আমাদের এখানে উদ্দীপকে বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি। তাহলে আমরা খ হতে পাই, খ হতে পাই সবচেয়ে ছোট সংখ্যা সাত এবং সবচেয়ে বড় সংখ্যা নয়। এখন আমাদের বলছে ওয়াই হলো একটি সংখ্যা যার দ্বিগুণ। আবার আমরা লিখি উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই ওয়াই এর দ্বিগুণ ইকুয়াল টু টু ওয়াই। তাহলে আমরা যদি একটু সমস্যাটি বুঝি যে ওয়াই এর দ্বিগুণ অর্থাৎ টু ওয়াই, এই টু ওয়াই এই দুটি সংখ্যা সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় যে সংখ্যা দুটি আছে এই সংখ্যা দুটির যোগফলের চেয়ে এই টু ওয়াই চার বেশি। আমাদের উদ্দীপকে কিন্তু তাই বলছে যে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি। যোগফল অপেক্ষা কে চার বেশি? এই টু ওয়াই চার বেশি। কাজেই আমাদের এই টু ওয়াই থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে এই দুটি যোগফলের সমান হবে, অথবা এই দুটির যোগফলের সাথে যদি আমরা চার যোগ করি, যেহেতু এটা চার কম এটা চার বেশি, এই দুটির যোগফলের সাথে যদি চার যোগ করি তাহলে অবশ্যই এটা সমান হবে। তো আমরা দুই ভাবের মধ্যে যেভাবে দেব সেভাবে আমরা করতে পারবো। তো আমরা যে কোনো একভাবে করি। আমরা দিই শর্ত মতে টু ওয়াই, টু ওয়াই সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি, অর্থাৎ এইটাতে চার বেশি আছে, কাজেই আমি এখান থেকে চার বিয়োগ করে দিলাম, চার বিয়োগ করে দিলাম, বা two y minus four equal to sixteen, বা two y equal to sixteen plus four, বা two y equal to twenty, বা y equal to twenty by two. সুতরাং ওয়াই ইকুয়াল টু আসলো টেন। সুতরাং নির্ণেয় ওয়াই এর মান টেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সমস্যাটি তোমরা বুঝতে পেরেছো। এবং সমস্যাটি যদি বুঝতে পারো, আমরা যে কোনো সমস্যার সমাধান করতে গেলে ওইটা আমাদেরকে বুঝতে হবে যে ওখানে কি বলছে। যেহেতু এখানে বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ ওয়াই এর দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি, অর্থাৎ এই দুটি যোগফলের চেয়ে এটা চার বেশি। আমরা যদি এখন সমাধানটা শুদ্ধি পরীক্ষা করতে চাই তাহলে আমরা দেখবো এই দুটি যোগফল হলো ষোলো, ষোলোর চেয়ে যেহেতু এটা চার বেশি তাহলে ষোলো আর চারে বিশ, অর্থাৎ টু ওয়াই ইকুয়াল টু বিশ, সুতরাং ওয়াই ইকুয়াল টু টেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের সামান্য পরিমাণে উপকৃত করে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং তোমাদের যা চাওয়া কমেন্টসে দিয়ে দেবে। যদি আমাদের আরো কোনো বিষয়ে তোমাদের জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর লাইক করতে ভুলো না, বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। খোদা হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।